হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে একটা তো সুন্দর গেম প্লে নিয়ে চলে এলাম। তো বহুত দিন পরে একটা গেম প্লে দিচ্ছি। তো এখানে মিলে নেমে পড়লাম, নেমে হালকা পাতলা একটা লুট করে নেবো। এখান থেকেই ইউএমপি আর একটা নতুন যে গানটা আছে ওইটা পেয়ে গেছি। সামনে একটা এনবি, এটাকে হালকা করে দিয়ে সোনে জলায় চান্দের দেশে পাঠিয়ে দিছি। মূলত ও আমাকে আটথলে চান্দের দেশে পাঠিয়ে দিত, তো সমস্যা নাই। এখান থেকে হালকা পাতলা লুট করে এই সাইডে এনিমি আছে, এখান থেকে আগে একটা মেরে মেরে নিই, মেরে মেরে এটাকে মারার চেষ্টা হালকা করে দিয়ে চান্দের দেশে আমারই পাঠিয়ে দিচ্ছে। মূলত এখানে সোলোতে আসে, আবারও নামাই দিবে, তো সমস্যা নেই, আবারও নামাই দিচ্ছে। এবারে নামবো ছাদের উপরে, ছাদের উপরে একটা এনিমি আছে, ও আমার এখানে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিছি।
Double kill.
তো মূলত নিচে আরও এনিমি আছে, এদিক দিয়ে দেখে ফেলছে, আমি এই সাইড দিয়ে চলে যাব, ঠিক আছে? এই সাইড দিয়ে চলে যাব, এই সাইড দিয়ে গেলে আমার মাইরা দিবে। তো ঠিক আছে, এই সাইড দিয়ে চলে এলাম, এই সাইড দিয়ে বের হয়ে যাবো। বের হয়ে সামনে থেকে একটু লুটপুট নিয়ে নেবো। এই গানটা দিয়ে মারতে পারি নাকি দেখি, এটাকে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছি এটাকেও।
Triple kill.
তো মূলত এখানে দুইটা কি তিনটা কিল হয়ে গেছে। তো মূলত এরকম আরও আমার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করে দিন। তো মূলত আমি যেরকম চাই একটা ফকিরও এরকম ভাই ভিক্ষা চাই না, আমাকে দেন না কেন বুঝি না। তো একটু দিলে কী হয়। তো মূলত এখান থেকে হালকা পাতলা লুট করে নিতে হবে, লুট করে আরও দেখতে হবে এদিকে এনিমি আছে নাকি, ঠিক আছে? তো মূলত এই সাইডে আর কোনো এনিমি নাই, তো মূলত এদিকে আর কোনো এনিমি নাই। তো এদিক দিয়ে বের হয়ে যাবো। না না ভাই, এখানে একটা এনিমি আছে, এখান থেকে পিএমপি দিয়ে একটু ধাক্কা দিয়ে একদম সানডের দেশে পাঠিয়ে দিয়েছি।
Quadra kill.
মূলত এখান থেকে হালকা পাতলা লুট করবো, আমার লুটের একটু দরকার আছে। তো মূলত এখানে লুট হয়েছে, আমি মূলত উপরের দিকে চলে যাব, ঠিক আছে? উপরের দিকে এদিকে সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। এটাকে হালকা একটু শট দিয়ে ওগুলো মারছে। আমি এদিক দিয়ে দৌড়ে একটু জোরে চলে যেয়ে এদিক দিয়ে হালকা করে লং রেঞ্জের গান দিয়ে হালকা করে দিয়ে সানডের দেশে পাঠিয়ে দিছে।
Dominating.
মূলত ওখানে যে একটু লুটমুট করে নিতে হবে, ঠিক আছে? আমাকে বেশি এমন টেমন নাই, এমন টেমন একটু নিয়ে নিতে হবে। তো লং রেঞ্জের এমন রাখবে। তো মূলত এখানে আর কোনো এনিমি নাই, এখান থেকে চলে যেতে হবে আবার। তো মূলত এখানে এনিমি ফাইট করছে, উপরে যে দেখি কয়টা আছে। মূলত এখানে দুইটা এনিমি আছে, এটাকে হালকা করে দিয়ে সানডের দেশে পাঠিয়ে দিয়েছে, সানডের দেশে পাঠিয়ে দিয়েছি।
Unstoppable.
মূলত এখান থেকে হালকা পাতলা লুট করে নিতে হবে, ঠিক আছে? একটু লুটমুট করে চলে যেতে হবে এখান থেকে। দেখি কিছু লুটমুট পাই নাকি এখানে। তো এখান থেকে খানিক দাঁড়াই, দাঁড়িয়ে এই সাইডে যাওয়া যাবে না, এই সাইডে জানলা দিয়ে চলে যেতে হবে, ঠিক আছে? জানলা দিয়ে চলে যাবো। জোনও চলে আসছে, তো গাড়িটা আর নেবো না, গাড়ি বাদে ফিকে চলে এলাম সেটা সমস্যা নেই। সামনে একটা এনিমি আছে, এটাকে লং রেঞ্জের গান দিয়ে হালকা করে দিয়ে সানডের দেশে পাঠিয়ে দিয়েছে।
Rampage.
তো ঠিক আছে, এখান থেকে মনে হয় আগে জোন থেকে বের হয়ে যাই, তারপর অন্য চিন্তা। তো ঠিক আছে, এখান থেকে জোন থেকে বের হয়ে গেলাম। এখান থেকে লুট করার মতো কিছু লাগবে না, তো মূলত এখান থেকে চলে যেতে হবে, ঠিক আছে? এখান থেকে সামনে আগাতে হবে, এখান থেকে মাশরুমটা খেয়ে নেব।
খেয়ে নিয়ে তারপর সামনের দিকে চলে যাবো, ঠিক আছে? তো এখান থেকে মাশরুম খাওয়া কমপ্লিট, তবে সামনের দিকে আগাত থাকি, দেখি আর কোনো এনিমি পাই নাকি। তো মূলত সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি, হালকা করে দিয়ে সানডের দেশে পাঠানোর চেষ্টা পাঠাই দিছি, কিন্তু আর 8টা কিল হয়ে গেছে এখান থেকে। তো মূলত সামনে আর এনিমি নাই মনে হয়, ঠিক আছে? তো সামনে না থাকুক না থাকুক, সামনে আসলে মাইরা দেবো, অত চিন্তা নাই। তো মূলত এখান থেকে হালকা পাতলা লুট করলাম, লুট করার মতো কিছুই নাই এর কাছেও। তো মূলত এদিক দিয়ে একটা গাড়ি আসছে, গাড়িটা এনিমি মারতে পারি নাকি এটা দেখতে হবে। সামনে হালকা করে একটু ফায়ার দিতে হবে। চলে যাচ্ছে, চলে যাক, আমার আর মারা টারার দরকার নেই, ঠিক আছে? একটু জুম করে একটু গুলিটাও করলাম, তো সমস্যা নাই। এই সাইড দিয়ে চলে গেছে, আমি ওই সাইড দিয়ে চলে যাবো। ও মনে হয় ড্রপেরকা নামছে, দেখে আসি ড্রপেরকা নামছে নাকি। তো ওইদিকে যা হয় হোক, সামনে এনিমি আছে, এটাকে একটু হালকা করে দিয়ে সানডের দেশে পাঠাই, হেড লাগছে কিন্তু প্যাক করছে। এটাই একটা সমস্যা, হেড লাগলে প্যাক করে ওরা, ঠিক আছে? তো মূলত এখান থেকে জুম করে মারতে পারে নাকি দেখি, হালকা করে দিয়ে সানডের দেশে পাঠাই দিছে আমারে। তো মূলত শর্টে থাকলে ঠিকই মারতে পারতাম, দূরে বলে মারতে পারি না।